আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যদি কোনো আইডিতে মানে কোনো একটি হোয়াটসঅ্যাপের মধ্যে প্রবেশ করি এবং কোনো একটি আপনার অ্যাকাউন্টে কারো প্রোফাইলে যদি আমরা ভিডিও কল দিতে চাই, ঠিক আছে, মানে কাউরে যদি আমরা ভিডিও কল দিতে যাই, তো দেখুন কি দেখায় এখানে ভিডিও কল মাধ্যমে ভিডিও কলে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এরকম একটি টপ আপ চলে আসে, ঠিক আছে। তো এই টপ আপটি কেন আসে বা এটাকে আমরা কীভাবে ঠিক করব এই ভিডিওতে আমি খুব সহজে দেখিয়ে দিব। আশা করি আপনি কন্টিনিউ করলে ভিডিওটি হান্ড্রেড পার্সেন্ট এটা সমাধান করতে পারবেন, ঠিক আছে। তো এটা খুবই ইজি প্রসেস। তো এটা করার জন্য, ঠিক করার জন্য আমরা এখান থেকে ডাইরেক্ট বেরিয়ে যাব। আমি এখান থেকে ডাইরেক্ট বেরিয়ে গেলাম। এখান থেকে এটা সমাধান করার জন্য আমরা চলে যাব সেটিংসে। তো ভিডিও কল দিলে কিন্তু এই টপ আপটা চলে আসে। এটা সমাধান করার জন্য আমরা সেটিংসে চলে যাব। দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে ক্লিক করব। তো সেটিংসে ক্লিক করার পর আমরা চলে যাব এখানে অ্যাপসে। তো আপনার এক এক ফোনে এক এক রকম থাকবে এই অ্যাপসটা, ঠিক আছে। এখানে শুধু কারো অ্যাপস থাকবে, কারো অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন থাকবে। এখানে আমার আছে দেখতে পাচ্ছেন অ্যাপস ম্যানেজমেন্ট, আপনার অ্যাপস ম্যানেজারও থাকতে পারে। তো অ্যাপস ম্যানেজমেন্ট এখানে ক্লিক করতে হবে। অ্যাপস ম্যানেজমেন্টে ক্লিক করার পর আপনার অ্যাপস চলে আসতে পারে। তো দেখতে পাচ্ছেন উপরে আছে টোটাল অ্যাপস, মানে অ্যাপস লিস্ট, ঠিক আছে। অ্যাপ লিস্টে আমরা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর টোটাল লিস্ট চলে আসবে অ্যাপসের সকল অ্যাপসগুলো। তো এখানে আমরা সার্চ বার আছে উপরে, সার্চ বারে ক্লিক করবো। এখানে হোয়াটসঅ্যাপ আমরা সার্চ করব। এই যে হোয়াটসঅ্যাপটা চলে আসছে, তো এটার উপরে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো ইন্টারফেসটা আপনি যদি এভাবে না পান, এক এক মডেল অনুসারে কিন্তু আলাদা আলাদা সেটিং থাকবে, এক এক রকম থাকবে, ঠিক আছে। তো এটা এভাবে না পারলে আমরা কি করব, এখানে চলে যাব হোয়াটসঅ্যাপে। এই হোয়াটসঅ্যাপটা, এই যে হোয়াটসঅ্যাপটা দেখতে পাচ্ছেন, তো হোয়াটসঅ্যাপটার উপরে লং প্রেস করে ধরে রাখবো, এখানে চেপে ধরে রাখবো। চেপে ধরার পর দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো, মানে এরকম একটা লোগো দেখাবে আপনার, ঠিক আছে, বা অ্যাপ ইনফো লেখা থাকবে। এখানে আমার অ্যাপ ইনফো লেখা আছে, অ্যাপ ইনফোর উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সেমভাবে কিন্তু এই যে চলে আসছে ইন্টারফেসটা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে পারমিশন, এই পারমিশনের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। তো পারমিশনের উপরে ক্লিক করতে হবে। আমাদের মূলত এখানে দেখাচ্ছে আপনার ক্যামেরা এবং কি মাইক্রোফোনের অপশনটা অফ আছে, ঠিক আছে। পারমিশন অ্যালাউ করতে হবে আমাদেরকে। তো পারমিশন এবং ক্যামেরা এবং মাইক্রোফোনে অ্যাক্সেস দিতে হবে। এবং আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা, এটার উপরে ক্লিক করব। তারপরে অ্যালাউ অনলি ওই এটা মানে এই জায়গায় বা এই জায়গায় ক্লিক করলেই হবে। তো আমি উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখান থেকে ব্যাকে যাব। ব্যাকে গিয়ে এবার দেখতে পাচ্ছেন মাইক্রোফোন, মাইক্রোফোনের উপরে ক্লিক করব। তারপর অ্যালাউ অনলি ওয়াইজিং এখানে উপরে দিয়ে দিব, ঠিক আছে। তারপর এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে যাওয়ার পর এবার আবার আমরা ভিডিও কল দিয়ে হোয়াটসঅ্যাপ দিয়ে ভিডিও কল দিয়ে দেখবো আসলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল যায় কিনা, ঠিক আছে। তো আমরা হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। আমরা এখান থেকে একটু রিফ্রেশ করি। তো আমরা হোয়াটসঅ্যাপে যাব। এখানে হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করলাম। হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করার পর আমি যদি এই যে উপরে একটি আইডিতে আমি কল দিয়ে দিব এখানে, ঠিক আছে, ভিডিও কল দিব, দেখি এখানে যায় কিনা। তো আমি ভিডিও কল দিলাম, পারছি আমরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা খুব সহজে সমাধান করতে পারছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দেবেন, আরেকটি লাইক মাস্ট। ধন্যবাদ। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন। Thank you so much.